অনলাইন চেস লাইভ গেমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে গেমটি নিয়ে কথা বলবো, মূলত আসলে এটি আমার ভিডিও করার খুব বেশি ইচ্ছা ছিল না গেমটি, তারপরেও খেলার পরিস্থিতির কারণে আমি একটু ভাবলাম যে এটিকে ভিডিও করে একটু আপনাদের সামনে নিয়ে আসি। গেমটি খুবই ইন্টারেস্টিং ছিল, তাই এটি করতে হলো। যাই হোক, চলুন আজকে মাঝখান থেকে আমরা ওই গেমটির লাইভ খেলাটি এখানে চলুন তাহলে শুরু করা যাক। খেলার এই অবস্থায় এখন অপোনেন্টের মুভ ছিল। যাই হোক, আমার সিচুয়েশন খুব বেশি একটা ভালো না। আমার অবস্থানের চাইতে আমার অপোনেন্টের অবস্থান খুব ভালো। সে কালো বিশপ মুভ করেছে। এবার আমার মুভ, আমি আমার রুক দ্বারা একটি পন ক্যাপচার করলাম। সে তার পন দ্বারা আমার রুক ক্যাপচার করতে পারবে না, কারণ হচ্ছে পনটি পিন করা কুইন দ্বারা। তো যাই হোক, এই অবস্থায় খেলা চলছে বেশ ভালোই। এই খেলা বোঝাই যাচ্ছে যদিও যে নিশ্চিত আমাকে হারতে হবে, কিন্তু তারপরেও এই খেলাটি আমরা প্লে করলাম। যদিও মানে ইচ্ছা ছিল না প্রথমে এই খেলাটি প্লে করার জন্য। যাই হোক, এবার আমি আমার রুকটিকে আমি আমার রুকটিকে আসলে এই অবস্থাতে যেটা হয় আর কি মূলত, যে সে তো তার কিংকে মুভ করেছে, আমার রুক সেভ করতে হবে, নয়তো সে পন দ্বারা আমার কিং রুককে ক্যাপচার করে নেবে। তো যাই হোক, আমি আবার আগের জায়গায় আমার রুকটিকে ফেরত নিলাম। তার টাইম চলছে, সে ভাবছে কি মুভ প্লে করবে। দেখুন তার চার চারটি পাওয়ার পিস রয়েছে। ও, সে আমাকে একটি চেক দিয়েছে কুইন দ্বারা। তো আমি আসলে এই অবস্থাতে আমি হ্যাঁ কিংকে মুভ করানো ছাড়া আমার আর কোনো ওয়ে নেই, অতএব আমি কিংকে মুভ করালাম। এবার আসলে সে আমাকে খুব সহজেই এখান থেকে হারিয়ে দিতে পারে। এখন দেখা যাক সে কি মুভ প্লে করে। সে আরেকটি চেক দিয়েছে কুইন দ্বারা, আমি আমার চেকটিকে সেভ করব আমার কিংকে। এবার এখন আসলে দেখুন, সে তার রেটিং অত বেশি ভালো নয়, এর জন্য আমি মূলত তার খেলাটিকে ভিডিও করতে চাচ্ছিলাম না। বাট এই মুহূর্তে মানে একটা সময় এসে মনে হলো যে একটু ভিডিও করি। তো যাই হোক, সে তার রুক বি ফাইলে নিয়ে চলে এসেছে। হয়তো পরবর্তী প্ল্যান সে আমাকে চেক দিবে, তার আগে আমি তাকে চেক দিয়ে নিব। যাই হোক, চেক দিলাম একটি। এবার যেটি হয় আর কি, সেটি হলো আসলে আমার তুলনায় তার পাওয়ার পিস অনেক বেশি এবং তার পজিশন আমার থেকে অনেক ভালো। সে চেকটি ডিফেন্স করেছে, চেকটিকে থামিয়েছে তার নাইট দ্বারা। তো এখন আমি কি মুভ প্লে করব আসলে অনেকটা বলতে গেলে ভেবে পাচ্ছি না। তারপরেও আমাকে মুভ তো একটা কিছু করতে তো হবে। আমি চেকও দিতে পারছি না কুইন দিয়ে। আমি রুক, রুককে যদি আমি রুক, রুককে আমি একদম এইচ ফাইলে নিয়ে যদি চলে আসি তাহলে, হ্যাঁ আমি এইচ ফাইলে নিয়ে চলে আসলাম, কারণ তার কুইন আমার নিচের অর্থাৎ এইচ ফাইলের যে পনটি রয়েছে সেটিকে অ্যাটাক করেছে, যে কোনো সময় ক্যাপচার করতো আর কি। তো জাস্ট তার ডিফেন্স আর আমার পরিকল্পনা হচ্ছে আসলে এখান থেকে তো আসলে খেলায় উইন হওয়া। আরেকটি চেক দিয়েছে সে আমাকে রুক দ্বারা, আমি চেকটি ডিফেন্স করব, অবশ্যই ডিফেন্স করব। এবার দেখা যাক সে কি মুভ প্লে করে। আসলে আমি আসলে কোণঠাসা হয়ে পড়েছি অনেক ক্ষেত্রেই। আসলে এই অবস্থাতে আমার কাছে তেমন কিছু আসলে করার নেই। তো যাই হোক, এখন তার মুভ, সে আরেকটি চেক প্ল্যান করছে হয়তোবা, হ্যাঁ মেবি সে চেক প্ল্যানই করছে। এখন যেটা হয় আর কি, আরেকটি, হ্যাঁ আবারও সে তার কুইনকে উপরে নিয়ে এসে আরেকটি চেক দিয়েছে। আমার কোনো হাতে অপশন নেই, শুধু একটি অপশন, একটি হ্যাঁ ঘরই আমার যাওয়ার জায়গা আছে, আমাকে সেখানেই যেতে হবে। আসলে বেশ মানে খুবই বাজেভাবে এখানে ফেসে গিয়েছি বললেই বা মানে বলাই যায় আর কি।
তো যাই হোক, দেখি, কথায় আছে যতক্ষণ কুইন আছে ততক্ষণ আমি লড়ে যেতে রাজি আছি। দেখা যাক কতক্ষণে সে আমাকে চেকমেট করে। আরেকটি চেক দিয়েছে সে আমাকে তার রুক দ্বারা, রুক দ্বারা আরেকটি চেক দিয়েছে, আমাকে সরতেই হবে, উপায় নেই। যাই হোক, আমি সরে গেলাম। দেখুন, আমি আমার খুব বেশি মুভ নেই। আবার চেক দিয়েছে পনকে মুভ করিয়ে। এখন তো আমি ফেসে গিয়েছি এখানে। এখানে আমার উপায় নেই রুক দ্বারা পনটিকে ক্যাপচার করা ছাড়া। সে আমার হয়তোবা তার বিশপ দ্বারা আমার রুকটিকে ক্যাপচার করবে, কিন্তু আসলে এরকম সিচুয়েশনে আসলে কিছু করার থাকে না। এখন শুধু এখন দেখি সে কি প্লে করে, সে কেন এত সময় নিচ্ছে, কেন আমার রুক ক্যাপচার করছে না বিশপ দিয়ে, সে কি আমাকে চেকমেট করে দিবে সেই প্ল্যান করছে? নিশ্চয়ই করাটাই স্বাভাবিক। আমার মনে হয় হ্যাঁ, সে আরেকটি চেক প্ল্যান করেছে, বলেছিলাম যে সে আরেকটি চেক দেবে হয়তো বা আমাকে। তো আমি এখান থেকে আমার কুইনের সামনে আসা ছাড়া দ্বিতীয় কোনো পথ আমার তেমন আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি একটি ঘর আছে সেখানেই চলে আসব। এরমত অবস্থায় আসলে সে সে আমাকে চেকমেট করতে চাচ্ছে। হ্যাঁ, আবার সে সরে গেছে। আমি তার এই সুযোগে নাইট ক্যাপচার করে নেব। আমি তার নাইট ক্যাপচার করে নেব। কুইন সরাসরি চ্যালেঞ্জ, হয়তোবা সে কুইন এক্সচেঞ্জ করে নেবে আমার যেটা মনে হচ্ছে, কিন্তু আসলে না, সে আমার রুক ক্যাপচার করেছে, আমিও রুক ক্যাপচার করব তার। হ্যাঁ, ঠিক আছে, এবার দেখা যাক। আসলে দেখুন, সে কিন্তু তার দুইটি পাওয়ার হারিয়েছে, আমি একটি পাওয়ার হারিয়েছি। তো এই অবস্থাতে আসলে ভুল তো হবেই, খেলাই চেস খেলাটাই একটি ভুলের খেলা, ভুল না করলে কেউ কিছু করতে। ও সে, আমি কুইন দ্বারা তার কুইন ক্যাপচার করে নেব। ব্যাস দেখুন, সে কিন্তু ভুল করে ফেলেছে, তার পাওয়ার পিস সব শেষ, আমার পাওয়ার পিসও শেষ, কিন্তু এখন আমার জয় মোটামুটি নিশ্চিত, কেননা আমার পন আছে এবং আমার কিং দ্বারা আমি আমার সি ফাইলের পনটিকে ম্যাচ করতে সক্ষম হব। সে কিন্তু অনেক বড় ভুল করে ফেলেছে। তার কাছে চার চারটি পাওয়ার পিস ছিল, আমার কাছে সেই তুলনায় মাত্র দুইটি। কিন্তু তারপর সে তার ভুল মুভের কারণে, আসলে সে তেমন বেশি অভিজ্ঞ প্লেয়ার না, বাট সে ম্যাচটি ভালো খেলেছিল। আমি অনেকগুলো ভুলের শিকার হয়ে আমি ম্যাচটিতে একদম ব্যাকফুটে চলে গিয়েছিলাম, সেখান থেকে ওভারকাম করেছি। যাই হোক, এখন আমার যেটা মনে হচ্ছে সে বোধহয় আর খেলাটি কন্টিনিউ করবে না, সে খেলার থেকে কুইট করবে। হুম, সে কুইট করেছে, বোঝাই যাচ্ছে। যাই হোক, তো এই ছিল খেলা। তো খেলাটি ভিডিও করার ইচ্ছা ছিল না, এরকম একটি সিচুয়েশন হওয়ার জন্য ভিডিওটি করলাম। সবাইকে ধন্যবাদ।